আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ছেলেকে নিয়ে চলে আসলাম একটু ঘোরাঘুরি করতে এবং বাজার করতে। পাশে চা বাগানের পাশে আছি আমরা, পাশে একটি বাজার আছে।
ওই দেখো সাপের বাসা।
না বেটা, উঠে এলাইন তুমি দৌড় মারি।
হুম, সাপের বাসা
স্যার স্যার বাগান দেখছো নি?
ও দেখছি, সাপের বাসা দেখছো নি গো?
হুম, একটা পাতা লইল ধরো খেলবাই নি। এই তা আগে আগে বাজারও গেলে যে লোকাল বাজারও জানি না এখন আছে কি না, অনেক বাজারেও হয়তো ফাগলা মলম ব্যস্ত এখনো আছে কেন জানা ফাগলা মলমর। আমি ফাগলা মলম আলার বেটার খান্দাত যাই না, আপনারা দেখাই মানে বহুত পুরানা জিনিস, এটা তো এখন দেখা হয় না। কিন্তু ছোটখাটো গরু ছাগল অথবা বিকে। হুম, লোকাল যাও বিকে, বেশিরভাগ লোকাল। ছাগল আছে কেন? হুম, ছাগল এখানে ছাগল আছে, ছাগলের বেড়া সবগুলো পাওয়া যায়। এরা সিঙ্গাও লাগায়, তারা তারা সিঙ্গাও লাগায়। এবাটিও আছে কেন? এখানে দা বটি কুড়াল খাসি সব কিছু আছে। ও ভাই, এটা কত করে রব
পঞ্চাশ টাকা রাখতাম পারবো।
বাবাত্র?
এটা দুশো টাকা পারবো,
হুম, আরেকটা
সাড়ে তিনশো।
এগো অত দাম কে দেওয়া?
কোম্পানি তার দাম
সাড়ে তিনশো টাকা। আমি কিনতাম চাইছিলাম ছাদের উপরে মাঝে মাঝে লাগে। হ্যাঁ,
দাম সমান,
এটা কত?
ও সমান দাম সাড়ে তিনশো।
দুইশো নি? সাড়ে তিনশো না, আমার ওটা কোদাল লই লইব, ওটা কোদাল না নি? এখানে কত রাখবা একবারে? আচার লাগাইব না আমি।
আমার বিশ টাকা কম রাখা।
না, একশো টাকা রাখিলে রে বাবা, আইসি তোমার হান্তা দিচ্ছে না, তার হইছে না বাবা, এইরকম কেন বেশি সুবিধা নাই, তার বাদে একশো টাকা হইছে, বেশি দিতে চাইরা না। এগুলো আবার সাদও দিলে খামো লাগাই যাইব, আমার জায়গা আছে। হুম, তা লেম বেটা, এগুলো দেখত না নি? এটা লেম লেম, এটা আগুন জ্বালাই, তা গেছে উদা হয়ে গেছে কি এখন নাই। এগুলো লেম। ও কুদালি এটা কত করে রব? সুরোটা কত? ও আচার ছাড়াটা কত? কমুম কি দেওয়া? দুইশো টাকা তো হলডের দাম কইল নিবা, তোলা কমুম কো। সাড়ে তিনশো, তিনশো কুদালির দাম। আসসালামু আলাইকুম, বালা তাওকা, দেখা হইবে পরে অন্য কোনো ভিডিওর মাধ্যমে। লঙ্গিও আছে কেন? আচ্ছা, লঙ্গিটা কত করে রব লাগাইছো? হ্যাঁ, কোনটা কত করিবা? এটা কত করি? তো শাড়ি লঙ্গি না কিটা?
লুঙ্গির দাম
শাড়ি লঙ্গি কত?
আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ।
হ্যাঁ, ও আটশো পঞ্চাশ। আচ্ছা, বেশি আছে,
লুঙ্গির দাম।
দাম বেশি। আচ্ছা আচ্ছা, ছাগলও আছে কেন? ভালো ছাগল। মহিলা এজনে ছাগল আস দাম করে আইয়া। হুম, বালা তাওকা। আসসালামু আলাইকুম।